মিছিল আস্তে আস্তে আগাচ্ছে, আমরা পিছের দিক থেকে খেয়াল করে আগাতে থাকতে পারি। আমরা মিছিল এখান থেকে ইন্দিরা রোডের পর্যন্ত
আপনাদের এখানে আসার কারণটা কি বলা যাবে একটু?
আমাদের আসলে বাবা এসেছিল, বাবা একজন ফটোগ্রাফার, বাবা ছবি তোলার জন্য এসেছিল, তারপর আমাদেরকে দেখাচ্ছিল এনজয় করার জন্য।
কেমন লাগতেছে?
ভালো লাগছে যে নারীদেরকে নিয়ে মিছিল করা হচ্ছে।
আহ, তোমরা তো শহরে, গ্রাম অঞ্চলে যে নারীরা থাকে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
আমাদের ঢাকা শহরে নারীরা যেরকম অপরচুনিটি পাচ্ছে কাজ করার, ওদেরও ওরকম যদি কোনো সুযোগ করে দেওয়া হতো তাহলে ওদের জন্য ভালো হতো। তো ওদের জন্য হচ্ছে কিছু করার জন্য আর কি।
তোমার নাম?
প্রিয়তা পারমি।
পূর্ণতা প্রণমী।
তো আহ, আমরা হচ্ছে একটা স্টুডেন্টের সাথে কথা বললাম, আহ, তারা হচ্ছে আহ, এখানে এসেছে। প্রোগ্রামটা আসলে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ।